এবার মালদায় তৃণমূল কংগ্রেস নেতার দাদাগিরির অভিযোগ উঠল। তোলার টাকা না পেয়ে এক বেসরকারি বিএড কলেজের গেটে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল মোথাবাড়ি বিধানসভার সংখ্যালঘু সেলের তৃণমূল কংগ্রেস নেতা নাসির আহমেদ ওরফে ভাস্করের বিরুদ্ধে। যদিও পুলিশের হস্তক্ষেপে তালা ভেঙে তৃণমূল কংগ্রেস নেতার হাত থেকে দখলমুক্ত করা হয় বিএড কলেজ। কিন্তু অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের হুমকির জেরে কার্যত আতঙ্কে বিএড কলেজ কর্তৃপক্ষ। মালদা জেলার পুরাতন মালদার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। যদিও অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতাকে বারংবার ফোন করা হয়, কিন্তু ফোনে তাকে পাওয়া যায়নি। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে মালদার পুলিশ প্রশাসন। শুরু অভিযুক্ত নেতার খোঁজে তল্লাশি।
আপনার নাম, পরিচয় এবং আপনার সাথে কি ঘটনা ঘটেছে?
আমার নাম মোহাম্মদ মাজেদ আলী। আমার পরিচয় হচ্ছে আমি একজন পেশায় শিক্ষক এবং সিদ্রা বিএড কলেজের সেক্রেটারি।
কি হয়েছে গত কদিন?
আমাকে দীর্ঘ কিছুদিন থেকেই নাসির আহমেদ, যে নিজেকে তৃণমূলের সংখ্যা সেলের বড় নেতা বলে পরিচয় দিচ্ছেন, বিশাল বড় অল ইন্ডিয়া মাইনরিটি সেলের বড় নেতা বলে পরিচয় দিয়ে উনি তোলা আদায়ের চেষ্টা করছেন। 50 লক্ষ টাকা আমাকে ওকে দিতে হবে, ওর দাবি, না দিলে আমার কলেজ বন্ধ করে দেবে, ভাঙচুর করে দেবে, আমাকে প্রাণে মেরে দেবে, আমার পরিবারকে শেষ করে দেবে।
কি করেছিল একদিন যখন কলেজ থেকে বাড়ি যাচ্ছিলেন?
আমি গত 1 তারিখে সোমবার আমি স্কুল যাচ্ছিলাম। স্কুল যাওয়ার পথে আমাকে গাড়ি নিয়ে ধাওয়া করেছিল কিছু লোক নিয়ে, পারেনি। আমি ভাবলাম যে বোধহয় এটা এরকমই তেমন কোনো সিরিয়াস ম্যাটার নয়, কিন্তু তারপরেও দেখলাম রিপিটেডলি আর একদিন হলো। হওয়ার পরে ওটা বুধবার সম্ভবত, বুধবারের দিন, তারপর শুক্রবারে, গত শুক্রবারে 5 তারিখ সম্ভবত, 5 তারিখে আমি স্কুল থেকে বাড়ি যাই। বাড়ি যাওয়ার পর যথারীতি বাড়িতে আছি, হঠাৎ করে আমার ফ্ল্যাটে গিয়ে ধাওয়া করে 10-11 জন লোক, টাকা দিতে হবে। সে নাসির আহমেদ এবং ওর লোক। আশপাশ থেকে যে সমস্ত আমাদের প্রতিবেশীরা আছে কয়েকজন বেরিয়ে আসে, ওরা দেখলো যে বিষয়টা তো খুব বাজে অবস্থা, এরকম করে এতজন লোক তো ফ্ল্যাটে ঢুকতে পারে না, অ্যাপার্টমেন্ট একটা।
কি করতে
গার্ড বারণ করেছিল, বলছে না না এসব ঢুকা, তারপরে ওরা জোর করে ঢুকেছে। ওরা আমাকে ওখান থেকে অপহরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আমার ফ্যামিলিকে অপহরণ করার চেষ্টা করেছে। দিয়ে ওরা যখন দেখলো যে না এরকম কিছু করা যাচ্ছে না, এতজন লোক সব জমা হয়ে গেল, তারপর ওরা ওখান থেকে চলে যায়। পরক্ষণেই শুনতে পাই যে কলেজে গিয়ে এসে ভাঙচুর করেছে, তার আগেই ভাঙচুর করেছে, ভাঙচুর করে তালা হ্যান্ডেল যত কিছু ছিল সমস্ত কিছুকে চুরমার করে দিয়ে নিজেদের একটা তালা, দুটো তালা লাগিয়ে গেছে। হ্যাঁ, যার প্রমাণ পুলিশের কাছে, আমাদের কাছে ফুটেজও আছে।
তো এইভাবে যদি একটা পরিচয় দিয়ে তৃণমূল সেলের কেউ এত টাকায় করে, আমরা সাধারণ মানুষ পাবো কোথায়? আমরা তো 50,000 টাকা দেখিনি এইভাবে। যে 50,000 টাকা, 50 লক্ষ টাকা, সরি, 50 লক্ষ টাকা আমরা ওইভাবে দেখিনি।
50,000।
50 লক্ষ টাকা আমরা পাবো কোথায়? দিতে হবে, না দিলে আমরা কি বেঁচে থাকা আমাদের অধিকার নেই সাধারণ মানুষ হিসেবে? আমি জানতে চাই, আমি আবেদন রাখতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে উনি তো এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে তিনি কড়া পদক্ষেপ নিচ্ছেন, তাই আমাদের আবেদন মুখ্যমন্ত্রী যেন এই সমস্ত নেতাদের বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা নেন।
নেতাদের যারা নিজেকে কষ্ট, কি বলবেন মুখ্যমন্ত্রীর কাছে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় দিদি, তার কাছে আমার এটাই আবেদন যে আমরা সাধারণ মানুষ, আমাদের যদি এইভাবে তোলা দিতে হয় এই সমস্ত নেতাদের কাছে, তাহলে আমরা কোন জায়গাতে গিয়ে দাঁড়াবো?
আপনার দলে
আপনার দলের এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে আপনার কড়া ব্যবস্থা নেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি দিদি।
এরকম
বিষয়টা জরুরিকালীনভাবে দেখুন।
আপনারা
আমরা আমাদের কি বেঁচে থাকার অধিকার নেই?
কি আতঙ্কিত?
আমি আমার পরিবার নিয়ে সবাই আতঙ্কে আছে, আমরা রাস্তায় বেরোতে পারছি না। আমরা পুলিশকেও বিষয়টা অভিযোগ করেছি, পুলিশ তদন্ত করছেন।
তৃণমূলের ওই
আমাদের ওর নাম হচ্ছে নাসির আহমেদ, বলে নিজের পরিচয় দিয়ে যে আমি মাইনরিটি সেলের, তৃণমূল মাইনরিটি সেলের আমি একজন বড় অফিসার, আমি দায়িত্বপ্রাপ্ত পশ্চিমবঙ্গের একটা বড় পদাধিকার।
কি বলবেন, পরিচয় তৃণমূলের, আমার কিছু হবে না, আমার কিছু হবে না।
আমার কিছু হবে না, আমাকে বড় বড়, আমার পাশে মন্ত্রীরা আছে, আমার জেলার বাইরের এসপি, ডিএম, আইসি, এসআই সবাই আছেন, বড় জেলা নেতৃত্ববৃন্দ ওর সঙ্গে নাকি আছে, এই বলে আমাকে ধমকি দেখাচ্ছে। আমার বিরুদ্ধে কিচ্ছু করে হবে না, ধমকি, কন্টিনিউ ধমকি। আমরা মানসিকভাবে খাওয়া দাওয়া আমাদের ছেড়ে দিয়েছি আমরা। এমত অবস্থায় দিদির কাছে একটাই আমাদের প্রার্থনা যে এই সমস্ত লোক যারা তৃণমূলের বদনাম করছে, পার্টির বদনাম করছে, আমরা নিজেরাও সমর্থক পার্টির, তাহলে যদি আমরাই আশ্রয়হীন হয়ে যাই তাহলে পার্টিকে সমর্থন করবে কে? এটার বিরুদ্ধে চরমভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমি দিদির কাছে আবেদন জানাচ্ছি। দিদি, বিষয়টা আপনি দেখুন।
মুখ্যমন্ত্রী সিএম দেখুন
মুখ্যমন্ত্রী হিসাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী
আবেদন করেছে।
কাছে আবেদন করছি, আপনি বিষয়টাকে দেখুন দিদি।
ব্যাস। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাজেদ আলী, সিদ্রা বিএড কলেজের সেক্রেটারি তথা পেশায় আমি একজন শিক্ষক আর কি, সমাজসেবী।
পেশায় অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছে।